ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলেই এখানে কিছু উইকলি চ্যালেঞ্জ দেখতে পারি আমরা। এই উইকলি চ্যালেঞ্জগুলো কেন আসে, এটা কিভাবে কমপ্লিট করবেন, আর এটা কমপ্লিট করলে কি সুবিধা পাবেন, কমপ্লিট না করলে কি অসুবিধা হবে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আর এই উইকলি চ্যালেঞ্জগুলো কিভাবে আপনি সহজেই পূরণ করতে পারবেন সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করুন। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এই উইকলি চ্যালেঞ্জ আপনারা কোথা থেকে খুঁজে পাবেন সেটা দেখাচ্ছি। সর্বপ্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। তারপর এখান থেকে যে আপনার প্রোফাইল ছবিতে ট্যাপ করলে এই অপশনটা চলে আসবে। এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপরে ট্যাপ করবেন। ওকে, এটার উপরে ট্যাপ করার পর প্রথমে এখানে নেক্সট স্টেপের ভিতরে কিছু চ্যালেঞ্জ দেখতে পাবেন। তো এখানে আমাকে দুইটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। এই দুইটা চ্যালেঞ্জের কাজ কি সেটা বোঝাচ্ছি। প্রথমত হচ্ছে এখানে get new five follower this week, অর্থাৎ এটা কি বলছে, এই সপ্তাহের মধ্যে আমার চ্যানেল, আমার পেজে কমপক্ষে পাঁচটা নতুন ফলোয়ার যুক্ত করতে হবে। আর ফলোয়ার যখন আপনার পেজে আসবে বা নতুন পাঁচটা ফলোয়ার যুক্ত হবে তখন এটা অটো কমপ্লিট হবে। তারপর এখানে তারা বলছে create five new public post this week. তো এই সপ্তাহের মধ্যে আমাকে পাঁচটা পাবলিক পোস্ট করতে বলছে। এখন আপনাকেও যে এখানে পাঁচটা পাবলিক পোস্ট করতে বলবে বিষয়টা কিন্তু এরকম না, আপনাকে দশটাও বলতে পারে, বিশটাও বলতে পারে, আবার তিরিশটাও বলতে পারে। এখন এই পোস্ট গুলো কি? পোস্ট মূলত সবকিছু মিলিয়েই reels video, long video, live video, photo upload, text upload, আপনি যেটাই আপলোড করেন না কেন সেটাকেই পোস্ট বলবে। মূলত আপনি যাই করেন, যেটাই আপলোড করেন সেটাকেই পোস্ট বলা হয়। তো এখান থেকে আপনি দেখে দেখে কয়টা প্রয়োজন ওই কয়টা আপলোড করবেন। তো আমি যদি এটার উপরে ট্যাপ করি, দেখেন এখানে আমাকে সরাসরি পোস্ট করতে বলতেছে। তো এখন এখান থেকে দেখেন এই যে নাম দেখাবে, জাস্ট আমি নামের উপর যদি ট্যাপ করি তাহলে এখান থেকে দেখতে পারবো উইকলি প্রসেস। জাস্ট আমি যদি এটার উপরে ট্যাপ করি, ট্যাপ করার পর দেখেন এখানে আমাকে মূলত কি কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে বলছে এই সপ্তাহের মধ্যে। তো প্রথমত হচ্ছে দেখেন আমার আইডিতে পাঁচটা ফলোয়ার নিয়ে আসতে হবে, নতুন ফলোয়ার, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে আমার আইডিতে পেজে বা আইডিতে পাঁচটা ফলোয়ার যুক্ত হলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে দেখেন আবারও বলছে তারা পাঁচটা পাবলিক পোস্ট। তো আপনার এখানে দশটা বিশটা থাকতে পারে, যে কয়টা থাকুক ওই কয়টা পোস্ট করবেন, সবগুলি মিলিয়ে পোস্ট করলেই হলো। তারপর এখানে ট্যাপ করে আমাকে রিকমেন্ডেশন চেক করতে বলছে, আমি এটার উপর ট্যাপ করলে এটা কমপ্লিট হয়ে যাবে। গেট স্টার্টে ট্যাপ করলাম, নেক্সট উপরে ট্যাপ করলাম, আবারও ট্যাপ করলাম, ওকে এটা কমপ্লিট। এই যে দেখেন একটা কমপ্লিট করলাম, একটা নিচে চলে আসলো। তো এইভাবে যেটা কমপ্লিট করবেন এখানে নিচে চলে আসবে, টিক মার্ক চলে আসবে। তারপর এখানে যেটা বলছে তারা কি বলছে যে get ten interaction on your post, অর্থাৎ আপনার পোস্টে যদি দশটা রিয়েকশন আসে, লাইক কমেন্ট যেটাই হোক, শেয়ার যেটাই হোক, সব মিলে যদি দশটা আসে তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে দশটা দেখাচ্ছে যে, কারণ নতুন পেজ, আপনার এখানে কিন্তু অনেক বেশি, আরো বেশি থাকতে পারে, যে কটাই থাকুক ওই কটাই আপনাকে পেতে হবে, পাইলে এটা কমপ্লিট হবে। তারপর এখানে তারা বলছে এই সপ্তাহের মধ্যে কমপক্ষে আমার কন্টেন্টগুলিতে বিশটা ভিউজ পেতে হবে, তাহলে এটা কমপ্লিট হবে। তো এটা একেবারেই ছোট নতুন অবস্থায় এই পেজটা, তো আপনার এখানে কিন্তু দুই হাজার, তিন হাজার, চার হাজার থাকতে পারে, যে কটাই থাকুক ওই কয়টা ভিউজ পেলে আপনার এটা কমপ্লিট হবে। এখন এই যে উইকলি চ্যালেঞ্জগুলো যে ফেসবুক আপনাকে দিল, এগুলি কমপ্লিট করলে আপনার কি লাভ হবে? তো দেখেন, এই যে যখন আপনি এগুলি কমপ্লিট করবেন আপনার পেজটা কিন্তু আস্তে আস্তে level one, level two, level three, level four এ চলে যাবে। মূলত এটা হচ্ছে লেভেল ওয়ান এর কাজ। তো যখন আপনি লেভেল ওয়ান কমপ্লিট করে ফেলবেন তখন আপনার পেজ লেভেল টু তে চলে যাবে। যখন আপনি লেভেল টু কমপ্লিট করবেন তখন আপনার পেজ লেভেল থ্রিতে চলে যাবে। যখন আপনি লেভেল থ্রি কমপ্লিট করবেন তখন আপনার পেজ লেভেল ফোর এ চলে যাবে। আর যখন আপনার পেজ লেভেল ফোর এ চলে যাবে তখনই দেখবেন আপনার পেজ থেকে আপনি যাই করছেন সেটা ফেসবুক নিজে থেকেই ভাইরাল করে দিচ্ছে। ভিডিও আপলোড করলেও ভাইরাল করবে, পোস্ট করলেও ভাইরাল করবে। আস্তে আস্তে আপনার পেজ গ্রো করা শুরু করবে এবং আপনার পেজ যদি নতুন হয় তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এক কথায় আপনার পেজটা কিন্তু তখনই ভাইরাল হবে যখন আপনার পেজটাকে লেভেল ফোরে নিয়ে যেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই উইকলি চ্যালেঞ্জগুলি আসলে অবশ্যই আপনি কমপ্লিট করবেন। এগুলি মূলত আপনাকে টার্গেট দিচ্ছে যে আপনি এই সপ্তাহে বিশটা পোস্ট করুন, পরের সপ্তাহে তিরিশটা করতে বলবে। এভাবে যখন আপনি লেভেল ফোরে চলে যাবেন তখন আর উইকলি চ্যালেঞ্জগুলি খুব বেশি আসবে না, তখন এটা নিয়ে খুব বেশি প্যারা নেই। তবে নতুনদেরকে একটু প্যারা দিচ্ছে, টার্গেট দিচ্ছে, এই টার্গেটগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আশা রাখি ফেসবুকের উইকলি চ্যালেঞ্জগুলো আপনাকে স্পষ্টভাবে বোঝাতে পারছি। এ বিষয়ে যদি আপনার আরো কোনো তথ্যের প্রয়োজন হয় বা জানার কিছু থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে বলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো করুন, ভিডিও সবাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।